মেহেরপুর bangladesh এর পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের অন্তর্গত একটি প্রাচীন জনপদ। জনশ্রুতি আছে রাজা বিক্রমাদিত্যের সময় এই অঞ্চলে জনবসতি গড়ে ওঠে, কিন্তু এর কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। মেহেরপুর নামকরণ সম্বন্ধে এখন পর্যন্ত দুইটি আনুমানিক তথ্য পাওয়া যায়। একটি হচ্ছে ইসলাম প্রচারক মিহির আলী নামক ব্যক্তির নামের সাথে মিল রেখে 1600 শতাব্দীতে বা তার কিছুকাল পরে মেহেরপুর নামকরণের সৃষ্টি হয়। দ্বিতীয় মতে বাংলার বিখ্যাত ভ্রমণ গ্রন্থের বচনকার মিহির ও তার পুত্রবধূ খনা ভৈরব নদীর তীরবর্তী অঞ্চলে বসবাস করত। তার নাম অনুসারে প্রথমে মিহির, পরবর্তীতে মেহেরপুর অপভ্রংশ হয়ে মেহেরপুর হয়েছে বলে অনেকে মনে করেন। আজকের এই ভিডিওতে মেহেরপুর জেলার ইতিহাস, ঐতিহ্য, দর্শনীয় স্থান ও বিখ্যাত ব্যক্তিদের নাম তুলে ধরার চেষ্টা করব।